একটি ক্লাসে তিরিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন হকি খেলে, চোদ্দো জন ফুটবল খেলে এবং পাঁচজন কিছুই খেলে না। কতজন উভয় বিষয় খেলে? তাহলে আমাদের টোটাল ছাত্র কতজন? তিরিশ জন। তিরিশ জনের মধ্যে হকি খেলে কতজন? আঠারো জন। ফুটবল খেলে চোদ্দো জন। তাহলে হকি খেলে আর এবং ফুটবল খেলে এই দুই খেলা খেলে কয়জন? আট চারে বারোর দুই, হাতে থাকে এক, এক একে দুই আর একে তিন, তাহলে বত্রিশ জন হকি খেলে এবং ফুটবল খেলে। বলছে যে পাঁচজন কিছুই খেলে না, তাহলে ওই পাঁচজনকে আমরা বাদ দিয়ে দেই, তাহলে কত হয়? সাতাশ জন। প্রশ্ন কি, কতজন উভয় বিষয়ে খেলে? তাহলে পাঁচজন কিছুই খেলে না, আর এখানে হকি আর ফুটবল খেলতেছে হলো বত্রিশ জন। তো পাঁচজন যে কিছুই খেলে না এটা বাদ দিয়ে আমাদের সাতাশ জন হয়। এই সাতাশ জনকে যদি আমরা তিরিশ থেকে বিয়োগ দেই তাহলে কত হবে? তিনজন। সো এই তিনজন কি উভয় বিষয়ে খেলে? এই তিনজন ফুটবলও খেলে হকিও খেলে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা নিয়ম দেখব। একটি পরীক্ষায় আশি পার্সেন্ট গণিতে সত্তর পার্সেন্ট বাংলা পাশ করলো, তাহলে বাংলা এবং গণিতে পাশ করলো কত? আশি পার্সেন্ট যোগ সত্তর, তাহলে কত হয়? একশো পঞ্চাশ। উভয় বিষয়ে পাশ করলো ষাট জন, তাহলে ষাট জন আমরা বাদ দিব, কত হয়? নব্বই জন। আমাদের প্রশ্ন হল উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করে? তার শতকরা মানে কি? একশো। একশো থেকে নব্বই বাদ দিয়ে দিলে এই দশজন, তাহলে শতকরা দশজন ফেল করে। আচ্ছা, এরপরে যদি আমরা আতই কোনো স্কুলে বত্রিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন ফুটবল খেলে, ষোলো জন ভলিবল খেলে এবং সাতজন দুটোই খেলে, কতজন কোনো খেলাই খেলে না? তাহলে কি মোট ছাত্র হলো বত্রিশ জন, আঠারো জন খেলে ফুটবল, ষোলো জন খেলে ভলিবল, তাহলে যোগ করলে কত হবে? আট আর ছয় চোদ্দোর চার, হাতে এক, একে দুই আর একে তিন, চৌত্রিশ জন। তাহলে চৌত্রিশ জনের মধ্যে দুটোই খেলে কয়জন? সাতজন। সাতজনকে বাদ দিয়ে দেই, তাহলে কত হয়? সাতাশ। এখন আমাদের প্রশ্ন হলো কতজন কোনো খেলাই খেলে না? তাহলে এই বত্রিশ থেকে সাতাশ বাদ দিলে কত হয়? পাঁচ। পাঁচজন কোনো খেলাই খেলে না। সো এটাই হলো আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপরে যেটা করব, একটি পরীক্ষায় পাঁচশো পরীক্ষার্থীর মধ্যে ষাট জন গণিতে পঞ্চাশ পার্সেন্ট বাংলা পাশ করলো, সরি ষাট পার্সেন্ট গণিতে পঞ্চাশ পার্সেন্ট বাংলা পাশ করলো, তাহলে কি ষাট জন গণিতে পঞ্চাশ জন বাংলায়, তাহলে টোটাল কয়জন? একশো দশ জন। এরপরে কি বলছে? উভয় বিষয়ে পাশ করলো, চল্লিশ পার্সেন্ট। তাহলে চল্লিশ পার্সেন্ট যদি আমরা বাদ দিই কত হয়? শূন্য শূন্য সাত আছে কত হলে এগারো, সাত সরি চার আছে কত হলে এগারো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে সাত সাত এক মিলে গেল, এক এক শূন্য। আচ্ছা, তাহলে সত্তর জন কি গণিতে এবং সরি এই উভয় বিষয়ে পাশ করলো চল্লিশ পার্সেন্ট, তাহলে আমাদের থাকলো কত? চল্লিশ পার্সেন্ট, হ্যাঁ সরি সত্তর। আমাদের প্রশ্ন উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো, তাহলে শতকরা মানে কি একশো, একশো থেকে সত্তর যদি আমরা বাদ দেই তাহলে কি হবে? তিরিশ জন, তার মানে তিরিশ পার্সেন্ট আমাদের ফেল করলো। তা আমরা কি বলবো? উভয় বিষয়ে উভয় বিষয়ে তিরিশ জন শতকরা ফেল করে।